Sarmita Rannaghor তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদেরকে আমি দশ মিনিটে চিকেনের রেসিপি করে দেখাবো, চিকেন কষা। চলো ফার্স্টে আমি পাঁচশো গ্রাম চিকেন নিয়েছি এবং দুটো পেঁয়াজকে কুচি করে নিয়েছি, একটা একটা ক্যাপসিকাম কুচি করে নিয়েছি, কিছুটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি, একটা টমেটোকে চার টুকরো করে দিয়ে নিয়েছি এবং আদা বাটা রসুন বাটা দিয়ে নিয়েছি এক চা চামচ করে এবং নুন দিয়ে নিলাম স্বাদ মতো, হলুদ গুঁড়ো দিয়ে দিলাম দু চা চামচ, লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম দু চা চামচ, জিরের গুঁড়ো দিয়ে নিলাম এক চা চামচ। এখানটা আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিলাম। এখানটায় আমি আলুগুলো কেটে রেখেছিলাম, সেই আলুগুলো দিয়ে নিলাম। আলু ছাড়া তো চিকেন কষা বাঙালিদের অসম্পূর্ণ। এখানটায় আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে নিয়েছি এবং গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে নিলাম। এবার মাংসগুলো যেগুলো মেখে রেখেছিলাম সেইটা দিয়ে নেব। দিয়ে এটাকে আমি একটু কষিয়ে নেব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে। থেমে গেল কেন? কষিয়ে এবার ভালো করে যখন তেল ছেড়ে আসছে, এবার আমি একটুখানি জল দিয়ে নেব। এবার আমি জল দেওয়ার পর কি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখেছিলাম যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। এবার গরম মশলার গুঁড়ো ছড়িয়ে চিকেনের রেসিপি রেডি, দশ মিনিটের কমপ্লিট। ভাতের সাথে রুটির সাথে দারুণ লাগবে খেতে।